তুমি কি পাগল তুমি? আই কোন জায়গায় যাচ্ছ তুমি?
না তোর মান সম্মান সব শেষ করে দিলাম। তুই আমার না খেলে দেবে ফ্রিজ, না খেলে দেবে এসি, কখনটা খেলে দিবি তা?
দেবো দেবো, চলো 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 দেবো, চলো চলো।
দেবে দিবি তো, দিবি তো।
অনেক সামনে বছর কিন্তু লাইনে, সামনে বছর।
ওরে বাবা রে, সামনে বছর কিনে দেবো রে। আমার এই বছর আমি মরে ছাই হয়ে যাই, মরে যাই আমি তাই বছর। আমার কিনে দিবি কি না দিবি তাই কগে। মুড়ি আর ভাষা এ খাইয়া এসিতে শুয়ে শুয়ে মরছুরা মইছে।
দেখ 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 তোর ওরকম করছে, দেখ দেখ।
আয় পাই যাও।
এ আমারে এসি কিনে দেবো রে। কেরাম কেরাম। ও সুইমিং পুল, সেই সুইমিং পুল। আমার জীবনটা একবার শেষ হয়ে গেল। সকাল থেকে খাটতে খাটতে মরে যাই গরমের ভিতরে, আর আমার বাচ্চাটা গেছে মরতি মনে হয়। হ্যাঁ, না কিনে দেবো একটা এসি, না কিনে দেবো একটা ফ্রিজ, না খাতে পাবো ঠান্ডা জল, না খাতে পাবো ঠান্ডা, হ্যাঁ না আছে কারেন্টের ভালো ভোল্টেজ। আমার জীবনটা গরমে শেষ হয়ে গেল। হ্যাঁ
মহারানী কি হয়েছে? মহারানী ভাত রান্না করছিস? হ্যাঁ,
আরে আমি গরমে মরে যাই, উনি ভাত রান্নার কথা হয়েছে, এত সুখ কপালে নিয়ে খাওয়া দেয় এর মধ্যে হাওয়া খাবে না দিন ভরে। আবার ভাত রান্না আছে, ভাত রান্না খাও কি? আমি ভাত তার রান্না করতে পারবো না বুঝলা?
আমিও আমিও জানি না কি রান্নি না রান্নি জানি না।
না রান্না করবে না, খেয়ে খাও গে।
হ্যাঁ, না খাইয়ে থাকবো।
ও কি আবদার, মামা বাড়ির আবদার পাইছে। আমি গরমের মধ্যে রানবো আর উনি মহারানী শুয়ে থাকবে। কে একবার রান্না খাওয়া যায় না? আমি সব খাটনি খাটবো নাকি, মরবো নাকি? আমি মরবো গরমের মধ্যে? শালা যে গরম পড়ছে, মানুষ ঘরে টিকতে পারে না, আর আমার তো সব দুনিয়ার কাজ করাবে, আগুনের মধ্যে রান্ধাবে, গ্যাসও রান্না করতে দেবে না। কত বড় ই লাইট সাহেব, আমার তো কিছু করবো না, বলো কোনো কিছু করবো না।
আস না,
ও তার আসার সময় হয়েছে, কা আসার সময় হয়েছে তার এতক্ষণ পর তো জম্মের ভাত আজকে খাবো।
গরম গরম, ভাত দাও ভাত দাও, খিদে লাগছে গরম।
তোর নিয়ে আমি রান্দা বসে রয়েছি, তোর জন্য রান্দা বসে রয়েছি। তুই গরমের মধ্যে আবার কি কিনে দিছিস? তোর মা যে উপরে সব করে মারে যে এসি কিনে দিছিস, মাসে মাসে কিস্তি উঠে আমার জন্য একটা কিস্তি উঠে এসি কিনে আনতে পারলি না, না কিনে দিছিস ফ্রিজ। না আজকের মধ্যে যদি তুই ফ্রিজ আর এসি কিনে না দিস, তোর কপাল আজকে আমি দুঃখ তোর মারিয়ে ফেলাবো আজকে আমি একেবারে।
আমি টাকা কোন পাবো টাকা?
টাকাও দাম কখন পাবো জানি না, তোর ভাত আজকে আমি আর খাবো না। ভাত মা তুই রাঁধতে পারাকে যা, আমি কোনো কাজ করবো না। না দিস আমি ভাত মাত রান্না করবো না। আর যদি আজকে না দিস, তাহলে আজকে আমি গাড়ি তুলতে মরবো আজকে।
পাগল হয়ে গেছো তুমি? তুমি কি পাগল তুমি? কোথায় শোনো, আই কোন জায়গায় যাচ্ছ তুমি?
জানে যা, তোর মান সম্মান সব শেষ করে দিলাম, যা। আজকে এই গরমে আমি শুয়ে থাকবো, দেখ তোর বউ হলে পুরো ছাই হবে আজকে। টান হয়ে শুয়ে থাকবো, যা তোর বউ আজকে মরে যাবে, যা। তুই আমার না খেলে দেবে ফ্রিজ, না খেলে দেবে এসি, কখনটা খেলে দিবি তা? আজকের মধ্যে তোর আনা লাগবে।
তুমি দেখো, তুমি মরে গেলেও কিন্তু আমি এসি কিনে দিতে পারবো না, টাকা নেই আমার কাছে, বোঝো না কেন? কত
তাহলে তাহলে থাক, আমি মরে যাই, তোর বউ লাগবে না। হ্যাঁ তোর বউ লাগবে না, তোর মরে আমি আগুনের মধ্যে ছাই হয়ে যাই, রোদ্রে আমি শেষ হয়ে যাই।
মরে।
তুই তো তাই চাস, তাই চাস না? হ্যাঁ
ওঠো দাও, ওঠো দাও, লোকজন যাবে রাস্তাতে, সবাই দেখবে কিন্তু, ওঠো।
তুই তো তাই চাস। তোর মার তো সুখ করে শখ সুখ করে দিস, মার বেলায় যত সুখ আর বর বেলায় যত কষ্ট না?
খালি মা মা করে মরিস কেন?
হ্যাঁ
মার জন্য যত হিংসা মারে দিবি না।
আরে আইছে আমার নুনের মধ্যে একবারে লবণের ছিটা দিতে হইছে, জলের মধ্যে লবণ, গায়ের মধ্যে লবণের ছিটা আইছে।
ও
সরান তো, সরান সরান তো, নাহলে আমার গায়ে হাত তুলে দেবে। সরান তো।
এসি লাগবে, ফ্রিজ লাগবে, দেখ তোর স্বামী দিতে পারলে হয়ে যা, নিয়ে যা যা।
লাগবে না, ফিরে যাবো না, আমি থাকবো আজকে এই জায়গাটা বসে। মানুষেরা তোর
টাকা দোকান নেই, আমি কি করবো?
মানুষের তো গরম
মান সম্মান, তোর মার, তোর বাবার, তোর মান সম্মান আজকে আমি শেষ করে দেবো। মানুষের গ্রাম বাইরে কবে ওই রঞ্জিতের বিটার বউ দেখ রাস্তার মধ্যে টান হয়ে শুয়ে রয়েছে শুভর বউ। মা ওকে আর সর দুঃখ, ফ্রিজ না এসি কিনে দেয়, মানুষ বসবে আজকে।
তো বড়।
যা, আজকে আমি হেনেই বসে থাকবো।
ও ও ও
আমার জীবনে এত কষ্ট, তোরা আমার সুখ দিবি না, তা আমি হেনেই থাকবো। যা, দুই বছর ধরে করছিস আমারে, দুই বছর ধরে টাইম দিচ্ছিস, এই গরমে কিনে দেবো, সেই গরমে করে দেবো, এটা তিন গরম চলে আসলো। কই তোর বলো না, তোর মতো ছেলে বিয়ে ভাতার বিয়ে করে আমার জীবন কষ্ট হতো, তাই টাকলা ভাতার বিয়ে করতাম আমি, চুল ছাড়া একবার বুড়ো দুধরে, তা আমার জীবনে সুখ হতো। তোরা বিয়ে করে আমার জীবনে সুখ হয় নাই।
আর চলো এবার আমি কাজ করতে কিনে দেবো, চলো
আগে ভগবান, আগে যদি জানতাম এই বেকার মেকার মাথা মোটা, আবার দেখ আমার কি অবস্থা হয়েছে, দেখ আমি পুড়ে গেলাম। তো চাস তোর বউ মানুষের মানে থু থু মারবে, কেমন দেখা যায়, রোদ্রে পুরো জল হয়ে গেছে, দেখতে কেমন বান্দরের মতন দেখা যায়। তুই তাই চাস না? হ্যাঁ, সর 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 সর, আগে সর, টান হয়েছে, সর।
চলো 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 কিনে দেবো, চলো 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 এবার বিদেশে যাবো কিনে দেবো, চলো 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 দেবো কিনে, চলো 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 দেবো দেবো চলো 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 দেবো চলো চলো।
কিনে দিবি না দিবি কর, কিনে দিবি না দিবি না তুই আগে দেবে, দিবি তো, দিবি তো,
ওরে ঠাকুর রে, এরকম বউ আমার না পাই কেউ। চলো চলো কিনে দেবো, চলো।
দিবি তো, এসে বলিস কিনা?
হ্যাঁ দেবো চলো।
নাহলে কিন্তু রাস্তার মধ্যে ওই যখন যায় মানুষের বাড়ির সামনে যায়, ওই ওই যে প্রধানের বাড়ির সামনে যায় টান হয়ে শুয়ে থাকবো আমি, তোর মান সম্মান শেষ করে দেবো আমি।
এ তুমি মাসে হিংসা করো কি জন্য? মাসে হিংসা করো কি জন্য?
না, তোমার মা তো মানুষ, আমি তো মানুষ, আমি গরু কা তোমার সাথে হিংসা করবো না।
হ্যাঁ
তোর মারই খালি শরীর আছে, খালি মামা করিস, হ্যাঁ
চলো বাড়ি চলো, কিনে চলো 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 এবার কিনে দেবো।
মামা করিস, এটা কেন রাধিস তাই দেখ কেন আমি এখানে শ্বাস নিতে পারবো।
সামনে বছর কিন্তু লাইনে, সামনে বছর
ওরে বাবা রে, সামনে বছর কিনে দেবো রে, আমার এই বছর কিনে দেবো না, এই বছর আমি মরে ছাই হয়ে যাই, মরে যাই আমি তাই এই বছর আমার কিনে দেবেই কিনা আনবি তাই আগে।
এই বছর ঠান্ডা পড়বে দুই মাস পরে।
আবার আজকে এই বিকাল বেলায় যাই কিনা আনবি আগে, আর নাহলে আজকে আমি এখানে শ্বাসটা আনো শুয়ে থাকবো আমি আগে, বুঝলি তো?
চলো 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 যাও, তুমি কি বিকেল বেলা আজকে বিকেলে নিয়ে আসবো, যাও
এই রোদের মধ্যে সব কাজ করবো, দুই বেলা রান্না করবো আগুনে, আমি কেন আমার এত ঠেক হচ্ছে নাকি? হ্যাঁ,
যাও আজকে বিকেলে নিয়ে আসবো, যাও যাও।
আর তোর মা মহারানী উপরে বসে নিচে রান্না করতে আসবে না।
এই তুই এনতে যা, এনতে যা, আর মোর সাথে তুই পারবি? হ্যাঁ, আর যা কবে তাই দিতে পারবি তুই?
ও আরে ছেলে রে, এসি কিনে দিতে কইছি না, এসি কিনে দিতে কইছি না, এ তোর ওর হাতে পারবি, বড় হাতে লাগতে আইছিস, আর নিজের বেলায় এসে এসি বল যা গরমে টিকতে না, এসিটা কিনে নিয়ে আয় রে বাবা, তখন তো খুব বলে না, নিয়ে এসিতে ঠান্ডা নিয়ে শুইতে খুব বলছে না।
দেখো তো মুখ করছি কেমন, এত হিংসা খায় দেখ তো, দেখ দেখ কর কেমন, দেখলি ভয় করে, দেখলি ভয় করে।
বুড়ি আর ফাঁসাইলো, আর বুড়ি আর ফাঁসাইলো শালা, খাইয়ে খাইয়ে এসিতে শুয়ে শুয়ে মোটুরা মইছে, হ্যাঁ মোটুরা এবার শেষ করে দিল আজকে।
হ্যাঁ দেখ তোর ওরকম করছে, দেখ দেখ পাগল হয়ে গেছে।
এই কই যাও?
আরে গো কি মজা, কি মজা, আ কেরাম গা, হুম, আহ শান্তি শান্তি। হুম, এ আমারে এসি কিনে দেবে না, আমার জীবনটা শেষ করে দিল, ঝালাপালা করে দিল। ওর মারা জমবে সুখ দেবে, ওপরে বসে বসে এসির মধ্যে টান হয়ে শুয়ে থাকবে দুই ঠ্যাং ছড়াই, আর আমার যত কষ্ট, আর ও আমার কিনে দেবে না, এসি যদি না কিনে দেয় আমি এইভাবে আ কি আরাম, এইভাবে জল চালা দিয়ে সারাদিন বসে থাকবো, আ কি আরাম, এইভাবেই ভাত খাবো, এইভাবে আমার এই গরমটা চলে যাবে যদি এসি আর ফ্রিজ না কিনে দেয়। কারেন্টের বিল পুরাইয়া সংসার ধ্বংস করে দেবো। দেখি কারেন্টের বিল দিতে কেরম লাগে, এসি কিনে দেবে না তো তার ঝাল আমি বুঝাবো, সব নিয়ে নেবো আমি।
এই যে বড় লোকের মাইয়া কি কোন দেশের খাবার এগুলা একটু কারেন্ট করিয়া?
ওরে বড় লোকের বিটি, কেমন লাগে, ভাল লাগে?
হ্যাঁ
এসি কিনে দেওয়ার বেলা নাই।
বাড়ি তুই বাড়াবাড়ি করতেছিস কিন্তু, এখানে তোর এই কাজ তোর ভালো
হুম?
ভালো কি ঠান্ডা একটু জলের মধ্যে আসো।
এই তো দাঁড়া, তোর এগুলো বন্ধ করে দেবো, দাঁড়া। তুই বেশি রুমে বাইরে গেছিস, দাঁড়া, কারেন্ট বন্ধ করে দিবি।
হ্যাঁ আমারে কই এসি কিনে খালি বন্ধ করে দাও।
হ্যাঁ বন্ধ করবো না, তুই কেন এগুলো করিস?
আমি কি করি?
কারেন্ট নিয়ে যাও।
আমি আজকে কারেন্ট পুরাবোই পুরাবো, যত এসি আর ফ্রিজ না কিনি তো নিজে তো সুন্দর এসির মধ্যে ঘুমাই তো খুব পাল্টে না। হ্যাঁ
তোর বাবার কবি একটা এসি কিনে পাঠাই দিতে, তারপরে
আরে তোমার বাবার কবে ওই উপরে ঢুকে রাখা, ওটা কার বাপ?
হ্যাঁ ও তো পারে না দিতে,
ওটা কার বাপ? না পার না, নিজের ঘরের বলে কামাই পারলো, নিজের ঘরের ভিতরে এসি লাগাই একবার টান টান হয়ে শুয়ে থাকে না।
নিজের ঘরটা তো হবে, নিজে নিজে খাবে না, নিজে তো বাঁচবে, তারপর তো তুই
ও নিজে বাসবে কে? নিজে বাসে পরে বাসাবে না তো, ওটা খুলে আমার ঘরে লাগাই দাও, তোমার ঘরে বাসা লাগবে না।
যা দে লাগা দি, তুই কেমন পারিস লাগা দি।
ইস কেমন পারে আইছে, কারেন্ট পুরে যায় সবটা দোষ না, কোনো কাজ করবো না, রান্না করে খাবো খাবা, কোনো কাজ করবো না আমি।
নিজের ক্ষমতা নাই, ক্ষমতা নাই, খালি এসি এসি নিয়ে লাগে না, এসি ফ্যান কে রান্না করে? আমরা রান্না করবো না, তুই রান্না করবি, ঠিক আছে?
আসো রান্না করে খাওয়াবো না আমি, ঠিক মতো খাওয়াবো না তোমারে, বসাই বসাই খাওয়াবো না, আবার রান্না খাবার খুঁজে দেবো আমি।
দেখ পানে, তোর খাওয়া লাগবে না, তোর স্বামীর খাওয়া লাগবে না।
না আমার স্বামীর খাওয়া লাগবে না, আমি এইভাবেই থাকবো যতদিন ফ্রিজ আর এসি না কিনে দেবো।
আমরা ওই ফ্রিজ আছি, ওই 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 রিস্ক নিতে পারবো। কি তেজি বউ, বাপরে, ওর এসি লাগে, সব কিছু লাগে। হ্যাঁ
না লাগে না, দেখো আজকে আমি সব কিছু করবো, আমি এসি আদায় করে ছাড়বো, যদি না আদায় করে ছাড়ি তারপরেও দেখো আমি রঞ্জিতের বিটার বোনা, বুঝতে পারছো? দেখি আমি কি করি আজকে।
বাপরে, এই তেজি তো তো আমার কপালে পড়ছে।
হুম তোমার কপালে পড়ছে দেখি না কি হয়, কি করতে পারি তাই দেখো আগে, তোমার যে খায় না আমার যে খায় তাই আমি দেখো, এসি কি নয় আমি ছাড়বো।
তেজি তেজ দেখাই সব সময় চলবে, সব সময় তেজ দেখাই চলবে, সব সময় তেজ দেখাই চলবে। শুভ আসুক, শুভ আমি বলি কি কি কত মানুষ ভালো পায় না তোরে, তাই বাগানে বসে নিছিস।
শুভ আসুক, শুভরে পাঠাই দাও, যাও। না ভালো কাজ আমার ভালো কাজ মানুষ, ও রে মানুষের খাই না পড়ি, মানুষ ভালো করলে আমার কি কি হলো কি? এসি কিনে দর বালা নাই, মানুষের ভালো মন্দ দেখে বেড়াই, নিজের ভালোটা তো নিজে ভালো গুছাই নিতে পারে, স্বার্থপর কোথাকার। দাঁড়া আজকে আমি কি করবো আমি তাই দেখি। ও সুইমিং পুল, সেই সুইমিং পুল। হ্যাঁ কি টেস্ট কি টেস্ট কি টেস্ট কি টেস্ট, ক্যারাম ক্যারাম ক্যারাম, আরাম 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 আরাম, এইভাবে আজকে শুয়ে থাকবো আজকে। আবার যে স্বামী পঁচিশ বছরের ছেলে বিয়ে করে জীবনটা শেষ হয়ে গেল, এই পচা সুইমিং পুলে শেষ। এত বুড়ো একটা বিটা বিয়ে করতাম টাকলা, জীবনটা ভালো সুইমিং পুলে কাটাতে পারতাম। এই ছেলে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। আহ ফ্যানের এসি না কিনে দিলে এইভাবেই চলে যাবে, কারেন্ট পড়বে, জল শেষ হবে, সব পড়বে, মোটর শেষ, কারেন্ট শেষ, সব শেষ। এসি আবার কিনে দেবে না, ওর গার কিনে দেবে এসি।
হ্যাঁ তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ তুমি পাগল হয়ে গেছো?
কে রে পাগলের কি দেখছিস? পাগলের কি দেখছিস?
মা আমার কলা ফোন করে কি কি নাটক কি নাটক শুরু করছো তুমি?
হ্যাঁ পাগলের কি? ও কি সুন্দর সুইমিং পুল, এই সুইমিং পুল এবার আমি এসি আর ফ্রিজ না থাকলে এখানেই থাকবো, কোনো রান্না বান্না কোনো কাজ করবো না, এইভাবে সারাদিন পড়ে থাকবো যতদিন গরম থাকবো, যতদিন এসি না কিনে আনবি।
তোমার কলার সামনে বছর এসে কিনে দেবো কইছি না? আমি বিদেশে টাকা নিয়ে আবার বেরোচ্ছ কি জন্য?
আবার সামনে বছর, সামনে বছর, হ্যাঁ আবার আজকে এসি লাগবে, আজকে আবার ফ্রিজ লাগবে, আবার সামনে বছর, এতক্ষণ পর আইছে আবার সামনে বছর, ততক্ষণ যতক্ষণ কিনে না আনবে এইভাবেই থাকবো আমি।
দেখো তো কি সুখ, ফ্যান চালাই না একদম।
কি সুখ, ওই কি সুখ, কি সুখ, কি ভালো লাগতেছে।
ওরো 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 ওঠো ওঠো, আমি আজকে কিন্তু ওঠো, তুমি ওঠো।
আগে কিনা নাও, তারপরে আমি থাকবো এইভাবে। কিনা এনে ঘরে সেট করবা, তারপরে আমি উঠে ঘরে যাবো।
চলো তো, চলো আজকে যাবো, চলো ওঠো ওঠো।
ওঠো না করছি না, যাও আগে কিনে নিয়ে এসো।
পাগল হয়ে গেছো তুমি?
আয় পাগল হয়ে গেছি।
সুপাবো কিন্তু এটা কিন্তু রাখলাম।
ও তোমার তলায় মা বেশি কথা কবে, তোমার মা সুখ করবে, আমি অসুখ করবো না। মারে এসে কিনে দাও, মাসে মাসে কিস্তি উঠে এসে কিনে দেয়, কত সুখ মারে দেবে, যত সুখ। আমি রান্দা বেড়ে খাওয়াবে, সারাদিন আমার কাছে থাকবে আর সুখ দেবে মারে। সরে দে, সর, সরে দে।
তুমি তুমি চলো চলো চলো, আজকে কিন্তু ওঠো ওঠো।
না আগে কিনে নিয়ে যা। তুই এত দুই বছর ধরে করছিস এসি কিনে দেবো, ফ্যান কিনে দেবো, ফ্রিজ কিনে দেবো, কোনো দায়িত্ব কিনে দিস নাই।
সুপাবো কিন্তু এখন।
হ্যাঁ টাকা কিনে বাবা কাকা, তুই টাকা ইনকাম করতে পারিস না?
টাকা পাবো কেন? টাকা
হ্যাঁ
কেন বাবার কোথায় পারতা? তোমার বাবারে পঞ্চাশ হাজার টাকা দিতে বিয়ের সময়।
ওরে বাবা, আট বছর আগে আমার বিয়ে হয়েছে, তখন কয় পঞ্চাশ হাজার টাকা দিতি নিস নাই? সোনার চেন নিছিস? হ্যাঁ সোনার চেন নিছিস, আংটি নিছিস, সব টাকা নিছিস, আবার এসি কিনে দাও, তখন কইতে পারলি না চেন নেবো না, সোনার চেন নেবো না, আমার ফ্রিজ এসি কিনে দাও।
হ্যাঁ
হ্যাঁ তখন তো বড় মুখ করে কইছিলি তোমারে সব কিনে দেবো, এসির মধ্যে শোয়াই রাখবো, তোমারে ঠান্ডা জল খাওয়াবো, এখন তো কোনো তাই দিছিস না।
আমি চলো চলো। তা আমার বিয়ে করছো কি জন্য? চাকরি ছেলে বিয়ে করতা?
তুই তো তখন আমার সব ডব দিয়ে বিয়ে করছিস, তুই তো কইস নাই। হ্যাঁ তোর আমি সব সুখ, আমার জীবনে সব সুখ তোমারে ঢালে দেবো, এই সুখ আমার ঢালে দিছিস, জীবনে দুঃখ ছাড়া তো কিছু দিস নাই। সরে দে, সর, কত যা ফ্রিজ কিনে নিয়ে এসি কিনে নিয়ে যা, যা না না টানে এসে থাকবো, যা।
তো পাগল নাকি তুমি? দাও ওঠো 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 ওঠো।
আয় পাগল যা। ইস কি আরাম, কি আরাম ফ্যানের হাওয়া।
তাও তো
তা যাবা কি?
আমি তারপর ওঠো
কি গরম পড়ছে, বিয়াল্লিশ ডিগ্রি রোদের মধ্যে আমার এই শোয়া রাখছিস, ওই জায়গাটা আমি টানে শুয়ে রয়েছি। যাস না, মান সম্মান সব শেষ করে দেবো কিন্তু আমি সব।
ওঠো ওঠো, সমস্যা ভালো, ওঠো ওঠো চলো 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 চলো।
ওপরে আছে, সর সর, জলটা ভিজে দেবো, সর, আগে এসি কিনে নিয়ে যা।
ও মা, মা, ও মা, এদিকে আসো তো।
হ্যাঁ তোর মার ডাক, তোর মার ডাক, তোর মা আমার কপালে যত শনি লাগাইছ তোর মা।
আরে কি করছিস এগুলো? কি করতেছিস এগুলো?
কি ভালো পায় না?
হ্যাঁ
আরে আইসে আইসে পাহাবুড়ি উম করতে করতে আইসে আইসে।
হ্যাঁ পাহাবুড়ি আসবে না তোর কাছে?
হ্যাঁ
দেখ তো কি হইছে বাপরে।
তুই আবার দেখতে, তুই আবার দেখতে এসেছিস, তুই দেখতে এসেছিস না?
হ্যাঁ হ্যাঁ করবো না।
নিজে তো সুখ করিস, খুব ভালো করে সুখ করিস না? হ্যাঁ সুখের জ্বালা তো তোর ধরে না।
তোর ঘরে ফ্যান চলে না, তোর ঘরে ফ্যান চলে না।
হ্যাঁ ওরে আমার ঘরে ফ্যান চলে কে?
আর এটা কি শুরু করছিস?
একদিন তো কইতে পারিস যে রে শুভর বউ, তুই একটু উপরে শুকা একদিন, নিচে আমি একদিন, তার বেলা তো নাই। তোর ঘরে ফ্যান চলে না, একদিন খাইয়ে দেখো কেমন ফ্যান চলে, তার বেলা তো নাই কে?
আমি দেখছি তোর ঘরে কেমন ফ্যান চলে, আমি দেখছি।
হ্যাঁ দেখছো কেমন ফ্যান চলে, তার জন্য আমার ঘরে শুইতে পারো না।
হুম এই এটা বন্ধ কর, কি আরাম বন্ধ কর,
কেন বন্ধ করবো? ফ্যান বন্ধ করলে ফ্যান তোর ভাঙে ফেলা দেবো আজকে আমি সব।
ওরে একটু গরম সহ্য না। আর পাঁচটা বউ আছে দেখা,
আমি ভাবতে
আর পাঁচটা আর পাঁচটা বোর কথা বড় বড় ফ্যান আছে, আমারে কি দেছো?
তোর মতন না। তোরই তাতে আগুন লেগে তাই নাকি?
কি দেছো আমার?
তোর গায়ে কি আগুন লাগান নাকি?
হ্যাঁ আমার আগুন গায়ে লাগে, দুনিয়ার কাজ করে বেড়াবো, গায়ে আগুন লাগবে না?
হুম হুম কাজ করে।
মহারানী শুয়ে থাকবে, দুই বেলা রান্না বান্না করবে না।
অনেক কলাম, অনেক কলাম ভাত রাঁধতে কলাম, আমি আজকে এসে বিকেলবেলা কেন শুয়ে পড়লে তুই?
এই উঠবে না, চুল ধরে উঠে, এই বলে চুল ধরে টাইনে উঠে তবে উঠে উঠে তো এই সময় ধরতে চুল ধরে ধর, চুল ধরে উঠে
আসো সুলতান, উঠে আসো আসো, আমি এইভাবেই থাকবো আজকে। আয় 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 আয়, চুল ধরে উঠে যায়।
চলো না চলো।
আয় জল ভিজা দেবো কিন্তু, আয় জলে ভিজা দেবো আমি।
তেলের মতন কথা কইছেন বরে, বসাতে এরকম করে কথা বলবো না তো, বসাতে তো পারবি?
সর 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 সর, দেখ ফেরেজ মানে এটারে ভিজাবো বিশেষ করে, এই মুটকিটার বিষয়, মুটকিতে আমার আইছে জ্বালাইতে জ্বালাইতে আইছে।
হুম দেখ তো কি তো কি, হুম কোনো মান সম্মান নাই, কোনো ই নাই।
কিরকম বলে?
ওয়ে কি মান সম্মানের ভরা
এই তো আমার বিয়ে করছিস তুই, চাকরি ছেলে বিয়ে করলি নাকি তুই?
হ্যাঁ তোর বাবা এই
চাকরি, এই চাকরিওয়ালা ছেলে বিয়ে করবে কিসের জন্য? তুই তো সব কইছিলি, তোরে সব আমি ব্যবসা করি, আমার বাবা
হ্যাঁ
হুম
চাকরি করে, আমি চাকরি করি।
এই এই তুই কোটিপতির বেটি না, এসি ছাড়া থাকতে পারবে না। এই শুভ দে, লোন ফোন পাস নি কি কোনো জায়গায় কিস্তি যাই না দে, তোর বড় তো ঠান্ডা কর।
হ্যাঁ চলো চলো চলো, তোমার দুই দিনের মধ্যে মেসি কিনে দেবো, তোমার দুই দিনের মধ্যে
তোমার বড় লোক বাবার বাড়ি এসি হাওয়া খাইছে না কখনো?
শোনো, দুই গরম চলে গেছে,
কিনে দেবো।
হ্যাঁ,
আশা দিয়ে দিয়ে শেষ করছো। এই গরম যদি আশা দিয়ে যদি গরম চলে যায়, তোমার সাথে আমার কথা খারাপ আছে, আমি টাকলা মাকলা ছেলে ধরে আমি চলে যাবো, কয়ে দিলাম আমি
তোর কপালে
হ্যাঁ হ্যাঁ এসি তুমি
আগে জানো।
ওটাই আছে, তোর কপালে ওটাই আছে।
চলে যাও।
আর ওই যে বড় লোকের বিটি আমার কাছে নিজে করে বড় লোকের মাইয়া, চেয়ারম্যানের মাইয়া আইছে বগর বগর করতি, নিজে সুখ করে আমার সুখ দেওয়ার নাম নাই কিস্তি কে তোমাকে ব্যাংকে টাকা নাই, ব্যাংকে টাকা উঠাই দিতে পারো না মানে।
না না, আমাকে ব্যাংকে টাকা নাই, তোর কিস্তি নাই শুভ, তুই কিস্তি
ও মানে আমার স্বামীর গাড়ি
এই সব ঝামেলা
কিস্তি দে
ফেরাবা
তোমার জন্য ঝামেলাগুলো আসছে বাড়ি, জানো?
আমার জন্য।
তোমার জন্য ঝামেলা আসছে বাড়ি। তুমি ওপর এসি তুলে থাকবে না, আমার গরমের মধ্যে মরবে।
ও কত গরম, তোমার বউ কত গরমে মরে,
হ্যাঁ
না গরমে মার।
তোমার বউ কত ফুটেনি, তোমার বউ বড় লোক বড় লোক স্বপ্ন দেয়, নিজের নাই কিছু, বড় লোকই স্বপ্ন দেয়।
ওরে বাবা রে, কয় কি আমি নিজে সবসময় কয় গরম মধ্যে রাঁধতে যাবো না, আমার দিয়ে রান্দাবে।
আই আমি রানবো কেন?
আই কুটনা বুড়ি, কুটনা বুড়ি আমার গ্যাসে রাঁধতে দেয় না, কুটনা বুড়ি আমার গ্যাসে রাঁধতে দেয় না, উনুনের মধ্যে রান্দায় আমার দেখ।
আই আমি রানবো কেন? হ্যাঁ, এই তুই থাকতে আমি রানবো কেন?
হ্যাঁ, আজকে আমি ওর আগুনের মধ্যে মুখ ঠাসে ধরবো একেবারে রান্দার সময়, যদি আমি রাঁধতে যাওয়া লাগে। আমি রান্না বান্না কিছু করবো না, রান্দা বাদ দেবো আমারে।
কারে ঠাইসে ধরবি? কারে ঠাইসে ধরবি?
তোমারে
হ্যাঁ, তোর মা রে আইনে ঠাইসে ধর, তুই আমারে ঠাইসে ধরবি।
আমার মার তো রান্দা একেবারে ঘেটি ঠাসে ধরবো একবারে আম গাছের গোড়ার মধ্যে একেবারে।
হ্যাঁ, মার মার কথা কগা।
এই চুপ করো, চুপ করো, চুপ করো না।
আরে আমার মা জানো তুমিও তো মা।
এই তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো, আজকে এসি কিনে দেবো, চলো চলো চলো, আজকে এসি কিনে দেবো।
সারো, আমি উঠতেছি, সারো সারো সারো, তুমি যাও এসে আনতে যাও, আমি একবারে উঠে যাবো, যাও।
তুমি উঠবো তো, উঠবো তো?
হ্যাঁ উঠে যাও,
এই এই এই
হ্যাঁ ওঠো।
যাও।
এই আর কোনো কথা বলো, চুপ করো।
এই, মান সম্মান থুবি না, মান সম্মান থাকলো না। ওই ওঠেন দে যা।
ওঠো ওঠো, আমার চলো, পাকা চলো, এখন চলো, আয় চলো।
যাও আগে এসে কিনে নিয়ে এসো, যাও।
আমি যাবো না, তুই কিভাবে কিস্তি আনবি আইনে দে, তোর বরে এসি কয়টা লাগে তার সেই কয়টা আইনে দে।
হ্যাঁ আমি কিস্তি আনবো, চলো চলো চলো
কয়টা লাগবে না, একটা দুয়ার মুরদ নাই, আবার কয়টা ফুটায়, কয়টা?
হ্যাঁ।
চলো চলো।
একটা এসি দুয়ার নাম নাই, আবার কয় কয়টা লাগে। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? গরমের ভিডিও, গরমে আর টিকতে পারছি না। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওটা দেখবে। আর দেখা হবে পরের ভিডিওতে।